এই বৃষ্টি চালু।
মেয়েদের স্কুল খুলতে আর মাত্র একটা দিন মাঝে, আজকে হচ্ছে সানডে, মানডে বাদ দিয়ে মঙ্গলবার থেকেই ওদের স্কুল। তা বাবুরা বলেছিল মাম্মাম আজকে একটুখানি মলে নিয়ে যাবে? আমি বললাম হ্যাঁ যাবো। আসলে না ফ্রেন্ডস, অনেকদিন ধরে যাবো যাবো করে এদিকে এবছর গরমের ছুটিতে আমরা সেরকম বাইরে কোথাও ঘুরতে যাইনি। তো বন্ধুবান্ধবদের সাথে একটা ঘোরার প্ল্যান তো হচ্ছেই, তো সেসব নয় পরে গল্প তো আছেই আর কি, শোনাবই দেখাবই। তো এখানে দেখো বৃষ্টি, আমরা এতটাই এনজয় করছি এই বৃষ্টিটাকে। দেখবে বৃষ্টিতে না গাড়িতে করে কোথাও যেতে দারুণ লাগে, তা এমনিভাবে দেখাতে বা দেখতে কোনোটাই ভালো লাগছে না। তো ভাবলাম চলো তাহলে কাজটা একটু নামিয়ে পরে হাতটা বার করি, তবে না বৃষ্টির আসল মজা। তো এই টাইমে কিন্তু বেশ জোরেই বৃষ্টিটা পড়ছে জানো তো। বৃষ্টি ভালো লাগে না এরকম কিন্তু খুব কম সংখ্যকই মানুষ হবে। যাই হোক, আমিও কিন্তু বৃষ্টি ভীষণ ভালোবাসি। তাই এখানে মজা তো করছি, মানে ভালো তো লাগছে, মনটা বেশ ভালো হয়ে গেছে। তা আমরা আজকে যাচ্ছি না ফ্রেন্ডস মাহাগুন মল, জানো তো অনেক বছর পর বলতে পারো। প্রথমত তো কোভিড আসার পর থেকে না ওইরকমভাবে ঘর থেকে বাইরেই বেরাই না যেরকমটা বিয়ের পর পর বেরাতাম। বিয়ে যখন করে এসেছিলাম, বরের যেহেতু ওই মানডে টু ফ্রাইডে অফিস থাকতো, স্যাটারডে সানডে প্রতি সপ্তাহে আমরা কোথাও না কোথাও ঘুরতে যেতাম। এমনকি বড়বাবুও প্রচণ্ড ঘুরেছে, কিন্তু ছোটোবাবু ঘুরতে পারেনি কারণ কোভিড। তা কোভিড আসার পর থেকে ফ্রেন্ডস আমাদের বাইরে বেরানোর অভ্যাসটাই ওরকমভাবে আর আগের মতো নেই। এবছর গরমের ছুটিতে আমরা সেরকম কোথাও যাইনি, একটা ঘোরার প্ল্যান তো হচ্ছে বন্ধুবান্ধবরা মিলে। তো যাই হোক, সেটা যখন হবে তোমরা জানতেই পারবে, সেই জন্য ভাবলাম থাক। আর তা বাদে দুর্গাপুজোতে বাড়ি যাচ্ছি, এটাও তো ফাইনাল হয়েই আছে। তো দেখো আমরা চলে এসেছি আজকে মাহাগুন মল, বলতে পারো একেবারে অনেক কটা বছর পর আসছি, মানে 1-2 বছর না, বেশ বোধহয় 3-4 বছর পর আমি এই মলে এলাম। তা ভেতরে অনেক কিছু চেঞ্জ হয়ে গিয়েছে, মানে ওরকম আর আজকে এসে ভালো লাগলো না। তো যাই হোক, অনেক দিন ধরে আসিনি বলে ভাবলাম এখানে বিগ বাজারটা ছিল আগে, তা বিগ বাজার তো এখন ওই স্মার্ট বাজার হয়ে গিয়েছে, রিলায়েন্স মানে কিনে নিয়েছে। তো আগে বিগ বাজারটাই যেন বেশি ভালো ছিল আর ভালো লাগতো, আজকে একদম ভালো লাগেনি। তাই এখানকার পার্কিংটাও ভীষণ টাইট, বর্ণা আসতে চাইছিল না, তাই আমি ভাবলাম যে চলো না একটু যাই আর কি, ওকে বললামই। তা ও আমার কথা শুনে এখানে এলো, কিন্তু আমারও মনে হচ্ছিলো যেন বেকারই এলাম, এর থেকে প্যাসিফিক চলে গেলেই ভালো। তাই এই যে স্মার্ট বাজারে আমরা এন্ট্রি করলাম, এখানে ঢুকেই সবথেকে প্রথমে দেখছি প্রচুর খাবার জিনিসপত্র। তা খাবারের জিনিসের কিন্তু ভালো ডিসকাউন্ট ছিল, মানে একটা নিলে দুটো ফ্রি, দুটো নিলে চারটে ফ্রি, এরকম টাইপের। তো ওগুলো আমি আর দেখিনি, কারণ ওগুলো তো নিতে যাইনি। আর তা বাদে ওরকম পার্সোনাল কেয়ারেরও অনেক কিছু ছিল, মানে এই সব জিনিস জুড়েই আর কি মনে হলো যেন অর্ধেকটা বাজার। তারপর কাপড় জামা একদমই কম সংখ্যক। এখানে দেখো নানা রকমের ড্রাই ফ্রুটস, আজকে প্রথম দেখলাম কিভিকেও শুকনো করে রাখা আছে। তা বেশ টেস্ট করিনি, মানে আর কি এর আগেও কখনো খাইনি, তো কেমন হবে না হবে। আর আজকে যেহেতু আমরা এসেইছি জামা কাপড় কিনতে, তাহলে না থাকে, এইসব নিয়ে আর ব্যস্ততা করে লাভ নেই, চলো ওইদিকেই যাই। তা অনেকক্ষণ ঘোরার পরে দেখতে পেলাম কি হ্যাঁ আছে, কিন্তু না ফ্রেন্ডস খুব বড় করে নেই, দেখছো এই ছোট্ট করে এই জায়গাতেই আছে আর কি। আর তারপরে খানিক থেকে পরে মনে হলো না এখানে বেশিক্ষণ থাকা আর হবে না, চলো বাইরে যাই, কারণ না তো শুধু শুধু সময়টা নষ্ট হচ্ছে আর কিছু না। তা বাইরে বেরিয়ে গেলাম। তবে এখানকার ভেতরের ফিডব্যাক বলবো তো একেবারে না, আমার তো একদম ভালো লাগলো না। আজকে এলাম, তবে আগে আর কখনো আসবো কিনা জানি না। হ্যাঁ খাবার জিনিসের রিলেটেড হয়তো আসতে পারি বা অন্য কোনো কিছু নিতে, তবে ড্রেসের রিলেটেড আসবো না। তো এখানে দেখো চিম্পুমা নিজের জন্য একটা ড্রেস বার করেছে, মাম্মাম ট্রায়ালে নিয়ে চলো। তো ট্রায়াল রুমে না এর আগে একটা বাচ্চা গিয়ে পড়ে, জানি না কীভাবে কি করেছে, ও কাজটি গেছে পুরো ভেঙে। তো যাই হোক ওর লাগেনি, ও একদম ভালো আছে। তো সেটাই এখন ক্লিনিং হচ্ছে। এখানে ওমেন্সদের জন্য একটা ট্রায়াল রুম আছে, মেন্সদের জন্য আছে। তা ভেতরে তো টোটাল 4টে রুম আছে, কিন্তু যেহেতু কাজটা ওরা ক্লিন করছে তো ওরা বলছে ম্যাম এখন গেলে পায়ে ঠায়ে লাগতে পারে। তা হ্যাঁ ওরা ঠিকই বলছে, কারণ সাথে বাচ্চা মানে মাম্মামদেরকেই আর কি আমি ইয়ে করাতাম, ট্রায়ালটা দিয়াতাম। তো যাই হোক একটু ওয়েটই করে নিলাম, কোনো অসুবিধা নেই। তা এখানে দেখছি দুই বোন নিজে নিজেই আবার দেখছে। আজকাল আবার বাজারে গেলে জানো তো আমার আর ওর বাবার দরকার পড়ে না, ওরা নিজেরাই আর কি দেখতে থাকে, নিয়ে আসে। তা বললাম ঠিকই আছে, মেয়েরা বড় হয়ে গেছে। আর ওর বাবা এদিকে আমাকে ডেকে নিয়ে আসছে, বলছে দেখো ওই কুর্তিগুলো বেশ ভালো। তা 500 টাকা করে এক একটা কুর্তি। তো হ্যাঁ দেখতে যে চোখে লাগেনি এমনটা নয়, আমার চোখে লেগেছে ফ্রেন্ডস, কিন্তু জানো তো কোয়ালিটি খুবই পাতলা লাগছিল। তো তখন মনে হলো দূর আমার যদি অ্যামাজনে দেখি না ফ্রেন্ডস, জানো তো অ্যামাজন থেকে না 500 টাকাতে পুরো সেট পাওয়া যায়। মিশোতে তো আমি মনের মতো আনতে পারলাম না, তবে মিশোতে এর আগেও যখন শপিং করেছি আমি কিন্তু ঠিক করতে পারিনি। অ্যামাজনে জানো তো এর আগেও যখন করেছি দুটো তিনটে যা নিয়েছি কুর্তি সবসময় ভালোই পেয়েছি, আর কোয়ালিটি খুব ভালো থাকে। তাহলে আমি 500-600 টাকায় আমি পুরো সেট পাবো বা 700 টাকায় পুরো সেট পাবো, তো শুধু 500 টাকাতে একটা কুর্তি নেবো কেন? তো যাই হোক পছন্দ হলো, আমি আর নিইনি। তো এখানে চম্পক মায়ের ড্রেসটা পছন্দ হয়েছে, ওইটা বিলিং করে ওর বাবা এলো। আর আমি থকে গিয়েছিলাম, তাই বাইরে এসে ওই ম্যাকডির বাইরে বসে পড়েছিলাম। আজকাল জানো তো এই ঘুরে ঘুরে বাজারপত্র করা আমার আর অভ্যাসের মানে বাইরে হয়ে গিয়েছে। বরকে বলছি আমার বয়স হচ্ছে বুঝলে, আর ভালো লাগে না এরকম ঘুরে ঘুরে, মনে দোকানে গিয়ে বসবো আর নেবো আর আসবো। তা দোকানে গিয়ে বসা নেওয়া আসা তো সে আমাদের ওয়েস্ট বেঙ্গলের গল্প। তা ওয়েস্ট বেঙ্গলেও আজকাল যারা মলে যায় তারা আর বসে বসে নেয় না। তো এখানে দেখো ওই কেক কাটিং, এক ভাইয়ার বার্থডে ছিল, সেই কেক কাটিং হয়ে পরে এখানে আমরা কেক খাচ্ছি। তো সব বান্ধবীরা এসে পরে বলছে আমরাও আসবো, আমি বললাম আয় চলে আয়, সবাই মিলে একটা ফটো ভিডিও সবই হয়ে যাক। তো এখানে কেকটা বেশ ভালোই লাগলো, ফ্রুট কেক ছিল, ওই ভাইয়ার বাড়ির লোক দিয়ে পাঠিয়েছে জানো তো। তা এটা হচ্ছে next day, good evening, just ঘুম থেকে উঠলাম। আমি যে বললাম একটু আগে, বলেছি কিনা জানি না, তা বলে দিই আরেকবার, আমার না শরীরটা খুব খারাপ ছিল ফ্রেন্ডস, তো সেই কারণে না সকালবেলা থেকে ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। আগের দিন রাতে করেছিলাম, মানে সানডে ইভিনিংয়ে শুরু করেছিলাম, আজকে মানডে ইভিনিং আবার। তা চোখটা খুলেই দেখি চিম্পুমা সামনে বসে আছে, তো ও আবার মিক্সচার নিয়ে এসে আমার হাতের মধ্যে দিচ্ছে।
মাম্মা মিক্সার খাচ্ছে।
এ কি?
যদি শরীর খারাপ থাকে শরীর, মন খারাপ থাকে মন, তো শরীর আর মন দুটোই ভালো করার একমাত্র ওষুধ হচ্ছে নিজের সন্তানরা, জানো তো। তাই এই যে আমার এখানে চিম্পু মা, কি বলবো, আর চিম্পু মায়ের সাথে দিদিভাইও আমাকে এখানে জিজ্ঞেস করতে এসছে, মা ম্যাগি খাবো, ম্যাগি আছে? আমি বললাম না ম্যাগি নেই, তুই বাইরে থেকে নিয়ে এসছে। আজকে সকালে ব্লিঙ্কিট করেছিলাম ওর বাবাকে দিয়ে, বলি ঘরে একটা এনে রাখি। তা আমাকে বলছে এটা, আনলাম এটা না স্বাতি আন্টির, মানে পাশের বাড়ি ভাবির নাম নিয়ে বলেছি সেই ভাবির। তো আমার কাছ থেকে চুপচাপ চলে গেল। এবার দেখো ও তো চলে গেল, দিয়ে এবার গিয়ে পরে ওখানে দিদিভাইকে বলতে গিয়েছে। তা আমার এখানে মিক্সচার খাওয়া হয়ে গিয়েছে, তা আমি এখানে বসে আছি। এখন দিদিভাইকে সাথে নিয়ে এসছে যে চলো তাহলে মায়ের সাথে কথা বলি, মানে একা কথাটা জোর পড়লো না তো, তাহলে এবার একটু জোর করে বলতে হবে। আমাকে বলছে তুমি মিথ্যে কথা কেন বলছো? আমি বললাম না মিথ্যে বলিনি।
মিথ্যে কথা।
মিথ্যে কথা কেন বলবো মা, ওটা স্বাতি আন্টি
আচ্ছা আচ্ছা, স্বাতি আন্টি তোমার থেকে কেন আনাবে?
আমার থেকে আনিয়েছে এই জন্য, কারণ ব্লিঙ্কিট থেকে একটা কোনো জিনিস আনলে তো জানোই 50 rupees 60 rupees extra charges নিয়ে যায়, তো আন্টির খালি ম্যাগিটাই দরকার।
তো তোমাকে কেন বললো মিথ্যে কথা?
কেন মিথ্যে কথা বলবো বেটা,
তোমাকে আমি জানি, হারবার ট্যাটু এটা বলে, মানে এই চালটা আমি জানি খুব ভালো করে।
আমি কেন বুঝবো, আমাকে তো বলেইছে তোমরা পুছে আসো।
না, আমরা প্রুফ চাই না, পুষো। লাস্টে
লাস্ট ডে স্কুলের,
স্কুলে ছুটি।
আচ্ছা ছুটির, সরি মামামের মাথা খারাপ হয়ে গেছে। ঠিক আছে আমি দেখছি, তবে এখন নয়, পরে সন্ধ্যাবেলাতে জিজ্ঞেস করি, আন্টি যদি হ্যাঁ বলে তাহলে। তা তোমরাই দেখলে ফ্রেন্ডস কীরকম কার্টুনের মতো দুই বোন দরজা দিয়ে মুখ বাড়িয়ে এলো পরে। তা যাই হোক, তারপর ওদেরকে ম্যাগি কিন্তু আমি দিইনি, কারণ আগের দিনই আমাদের একটুখানি বাইরে খাওয়া দাওয়া হয়েছিল। তাই দেখো এখানে চলে এসেছি আমি ওয়াটার বটল নিতে বাবুদের স্কুলের জন্য। তা পছন্দ হয়ে নিয়েও গিয়েছি, ঘরে গিয়ে তোমাদের সাথে শেয়ার করব।
টাকাটা দেখো কম আছে না হাওয়াটা।
হ্যাঁ একদম বসে আছে।
এইটাই মনে হয় সেদিন লোকটা বলছিল যে দাবা হ্যাঁ দাবা হ্যাঁ। তখন যাওয়ার সময় ওখানে ওকে করিয়ে নেবো।
তো গাড়িতে ছাতাও নেই, তুমি কিভাবে ইয়ে করবে প্রিন্ট আউট ওগুলো?
প্রিন্ট আউট তো কেন ওখানে দাঁড়াবো না, চলো না, চলো গাড়িটা একটু দাঁড়াই না।
তাহলে আমি তো ভিজে যাবো, তুমি যাও গিয়ে গাড়িটা খোলো,
গাড়িটা খুলো কি, গাড়িটা ঢুকে যাবে তো খুলে।
তুমি যাও দৌড়ে যাও। আগের দিনে ব্লগের শুরুতে তোমাদের সাথে বৃষ্টি শেয়ার করেছি, আজকেও কিন্তু সেম বটল নিতে এসেছি আর কিছু প্রিন্ট আউট করাবার আছে, সেই সব কাজকর্ম করছি আর কি। তার মাঝে কি বৃষ্টি, বরকে জানো তো বাধ্য হয়ে ছাতা কিনতে হলো। আমাকে না এক দিদিভাই কমেন্ট করেছিল গাড়িতে ছাতা রেখো, তা ভুলে গিয়েছিলাম রাখতে, তা আজ আবার কিনে রেখেই নিলাম।
ঠিক আছে, এটা নিয়ে নি।
ঠিক আছে পনিরটা নিয়ে চলে আসো যান, আধা কিলো পনির নিয়ে চলে আসো।
হ্যাঁ পনিরটা না প্লাস্টিকটা দাও।
আধা কিলো পনির না?
তা বাড়ি থেকে যখন বেরিয়েছিলাম তখন কিন্তু বৃষ্টি পড়েনি। তা হাতে বেশ কয়েকটা কাজ নিয়েই বেরিয়েছিলাম, তো ছাতাটা কিনে নেবার জন্য সব কাজগুলোই করে নিতে পেরেছি। তা এখন ওই ছাতা নিয়ে আবার বর যাচ্ছে মাছের খাবার নিতে, আর মাছের খাবার নিতে গিয়ে কিন্তু আরেকটা জিনিসও নিয়ে এসছে। তা সেটা তোমাদেরকে এই ব্লগে সামনে থেকে দেখানো হয়নি, নেক্সট ব্লগে দেখাবো, তবে বলে দিই। ওই নিয়েছে ওয়াটারপ্রুফ বুদ্ধা। তো আমরা কোথায় রেখেছি সেটা তোমাদের সাথে পরে শেয়ার করছি। তা ফ্রেন্ড জানো তো, আমি যখন গাড়িতে একা থাকি, বর যখন নামে, আমি কিন্তু সবসময় গাড়িটা লক করে নিই। তোমাদের সাথে শেয়ার করার একটাই পারপাস, তোমরাও এটা করে রেখো। যদিও চাবিটাও সাথে নিয়ে গেছে, কিন্তু লক করে বসাটাই ভালো নিজের সেফটির জন্য।
কত বৃষ্টি পড়ছে, একদম ঝাঁপিয়ে ঝাঁপিয়ে আসছে বৃষ্টিটা।
হুম, ভালো।
এই টাইমে না হাইওয়েতে যাওয়াটা হেভি মজা বলো, কিন্তু সাথে রিস্কও।
হুম, কিন্তু হ্যাঁ, না হাইওয়ে তো ভালো হাইওয়ে, ওটা গজগিজওয়ালা হাইওয়ে না, যেখানে যেমন তাজ হোটেল ইয়ে যাওয়া, তাজমহল যাওয়ার হাইওয়েটা প্রপার পরিষ্কার বড় চড়া।
হ্যাঁ, ভালো হাইওয়ে। হুম,
ইভেন মথুরা যাওয়ার হাইওয়েটাও।
হ্যাঁ, বৃন্দাবনের হাইওয়েটাও ভালোই ছিল।
বিয়ের পরপর শুনতাম যে সন্তান দুটো দরকার, তা সেটা তখন বুঝতে না পারলেও এখন বুঝতে পারি ফ্রেন্ডস। এই যে আমার দুই মেয়ে, দুজন দুজনকে এত সুন্দর সামলে নেয়। চিম্পুমা যদিও এখন অনেকটা ছোট, কিন্তু ওর বয়স হিসাবে ও অনেক বোঝে। আর ও দিদিভাইকে বলি, এবারে জানো তো হলিডে হোমওয়ার্ক আমাকে আর বরকে দেখতেও হয়নি, চম্পক মায়েরটাও দেখতে হয়নি, আর চিম্পু মায়েরটা জাস্ট লেগে দিয়েছি একটু একটু, চম্পক মা সবটা সামলে নিয়েছে। তো সত্যি ফ্রেন্ডস, বাড়িতে জানো তো যখন বড় মানে দিদি বা ভাই কেউ থাকে না, তো ছোটরা না তাদেরকে দেখে দেখেই শিখে যায়। তা চম্পক মায়ের জন্য যে যেই মানে ব্যাপারগুলো আমরা নিজেরা হ্যান্ডেল করতাম, চিম্পু মা কিছু ব্যাপার নিজেই শিখে গেছে, আর কিছু ব্যাপার দিদিভাই ওকে শিখিয়ে দিয়েছে। তো এখানে দেখো বৃষ্টির জন্য সমস্ত কাপড় জামা ঘরেই আমাদেরকে মেলতে হচ্ছে। স্ট্যান্ডটাকে তুলে নিয়ে এসেছি বারান্দায়, একদম এই স্ট্যান্ডটার উপরে যে ফ্যানটা সেটা চালিয়ে রেখে দিয়েছি, আর সব কাপড় সুন্দরভাবে শুকিয়ে গিয়েছে। আমার এখানে না কাপড় শুকাতে একটুও অসুবিধা হয় না, যেটা আমি বারবার বলি, কেন বলো তো আমার বলতে ভালো লাগে, কারণ এই জিনিসটা আমার খুব ভালো লাগে। মানে ফ্ল্যাটে না আমার এখানে কিন্তু ওরকম রোদ আসে না, তাও না কাপড় একদম শুকাতে অসুবিধা হয় না, চাই বৃষ্টির দিন হোক চাই নর্মাল এমনি হোক। তো বর কিন্তু এখন একটা ব্লিঙ্কিট থেকে বেশ ভালো জিনিস অর্ডার করেছে। ছোট ছোট যে জামা কাপড়গুলো থাকে না ফ্রেন্ডস, সেগুলো না মানে ওই দেখবে মেলতে একটু অসুবিধাই হয়। তো ওকে বলাতেই দেখো এটা এখনই ব্লিঙ্কিট থেকে করে দিল, এর মধ্যে সব ছোট ছোট জিনিসগুলো চলে এসেছিলো। তা বেশ কিন্তু আর খুব একটা দাম নিল না, মাত্র 400 টাকাই লাগলো। তো এই দেখো এখানে ছোট ছোট সব জিনিসগুলো দিয়ে পরে এখানটাতেই রেখে দেবো। তা রাত ভোরের মধ্যে সব শুকিয়ে গিয়েছিল। তো এরপর ফ্রেন্ডস আমরা খেতে বসে যাব। বাবুদের যেহেতু স্কুল আছে আজ আর লেট করবো না, একদম সিম্পল দুধ রুটি আম খাচ্ছি। রাত্রেবেলাটা আমরা খুব সিম্পলই রাখার চেষ্টা করি ফ্রেন্ডস, কারণ এখন বন্ধুবান্ধবদের সাথে প্রায় দিনই আমরা বাইরে খেতে যাই, তাই মনে হয় ঘরের খাবারটা লাইট রাখাই ভালো। আর এটা তোমাদেরকে দেখাই, জানো তো ইয়েস ম্যাডাম থেকে আজকে পেডিকিওর, আজকে না আগের দিন পেডিকিওর মেনিকিওর করেছিলাম। তো ইয়েস ম্যাডামে না প্রোডাক্টের কস্টটা ওরা কাস্টমারের থেকেই নিয়ে নেয়, তো সেই কারণে না ওরা আবার যেটা বেঁচে যায় সেটা কিন্তু দিয়ে দেয়। তো এটা বেঁচে যাওয়া ক্রিম না, এটা আমার পেডিকিওরের যে আমি নিয়েছিলাম সেই প্যাকেজটার মধ্যেই ছিল।
তো করে দেওয়ার পরে আমাকে বলেছিল এটা হিল ক্রিম, হিলের মধ্যে ভালো করে লাগিয়ে নিতে। তো ওটাই আমি লাগিয়ে নিয়েছি, আর ক্রিমটা না ভীষণ ভালো, তাই তোমাদের সাথে শেয়ার করছি। আর ওদের না মানে আমার না আরবান কোম্পানির থেকেও ইয়েস ম্যাডামের কাজটা বেশি পছন্দ হয়েছে, তাই তোমাদের সাথে ছোট্ট করে শেয়ার করলাম। তোমরা যারা যারা বুক করো করতে পারো। ইয়েস ম্যাডাম কিন্তু বেশ ভালো, আর রেসপন্সটাও খুব ভালো আরবান কোম্পানির তুলনায় যদি বলি। আর সবথেকে মেন কথা, আমি যদি চাই 10 মিনিটের মধ্যে, তো 10 মিনিটের মধ্যেই পাওয়া যায়, এরকমও ব্যাপার আছে। তো এখানে বর এখন বাইরে গেল ব্যালকনি সব লাইট টাইট অফ করতে। আর তোমাদেরকে দেখাই, ওই যে বললাম না মাছের খাবার নিতে গিয়ে একটা জিনিস কিনেছে, সেটা হচ্ছে ওয়াটারপ্রুফ বুদ্ধা। তো আমাদের ওই টোপিয়ারির জন্য, টোপিয়ারির মধ্যে ফ্রেন্ডস মা আর সন্তানটা ছিল, তো সেটা মাটির থাকার জন্য না গলে যাচ্ছিল। তো এখন যে এই বর বুদ্ধাটা ওখানে রেখে দিয়েছে, আর গলার কোনো সিন নেই, আর বেশ সুন্দরভাবে আর কি থাকবে। তো দেখো এখন জুম করে একটু দেখালাম, তো এবার তোমাদেরকে সামনে থেকে নেক্সট ব্লগে দেখাবো। আজকে জানো তো বেশ অনেক কটা দিন পর আমরা 10:30 10:45টায় বিছানায় চলে এসেছি। তার গরম জল, তার সাথে সাপ্লিমেন্ট। তোমরা হয়তো অনেকেই ভাববে বাবা রে কত ওষুধ খাচ্ছে, না না, এগুলো কোনো ওষুধ না, এগুলো সাপ্লিমেন্ট। এখানে ফ্ল্যাক্স অয়েল আছে, গ্যানোডার্মা আছে, ক্যালসিয়াম আছে, আর তারপর অ্যালোভেরাটাও, এই যে বর অ্যালোভেরাটাও দিয়ে দিল। তো এইগুলো ফ্রেন্ডস আমরা সাপ্লিমেন্ট খাই। সাপ্লিমেন্ট আমি আগেও ক্লিয়ার করেছি, মানে এটা ধরে নাও এক ধরনের খাবারই, তো আমরা রেগুলার বেসিসেই খাই, তাতে আর কি এগুলো কোনো রোগ ট্রিটমেন্ট করে না, এগুলো রোগকে প্রিভেন্ট করে, মানে ভালো। তোমরা গুগল করলে বুঝে যাবে। তো চলো আজকের জন্য বাই বাই, ভালো লাগলে সাপোর্ট করো চ্যানেলটিকে, লাভ you all.